কবিরাজের দেওয়া তথ্যে মামলার আসামি করে হয়রানি, প্রতিবাদে গ্রামবাসীর মানববন্ধন। তথ্য ভিডিওচিত্রে চাঁপাইনবাবগঞ্জ থেকে আমাদের চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি আলী হোসেন। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে কবিরাজের দেওয়া তথ্য অনুযায়ী মামলার আসামি করে হয়রানির প্রতিবাদে মানববন্ধন করেছে গ্রামবাসীরা। শুক্রবার চব্বিশে অক্টোবর দুপুরে জুম্মার নামাজের পর গোমস্তাপুর উপজেলার রহনপুর ইউনিয়নের আসানপুর গ্রামে এই মানববন্ধনের আয়োজন করে ভুক্তভোগী পরিবার ও গ্রামবাসী। মানববন্ধনে বক্তারা Reporter Bangla TV কে বলেন, দুই হাজার একুশ সালের বিশে অক্টোবর সকালে চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার রহনপুর ইউনিয়নের রতনপুর এলাকায় একটি খাল থেকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করা হয় একই ইউনিয়নের পীরপুর এর আসানপুরের গ্রামের মতিউর রহমান মতিকে। পরে একই দিন বিকালে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসাধীন অবস্থায় মারা যায় মতি। এই ঘটনায় পরদিন গোমস্তাপুর থানায় এজাহার করেন তার স্ত্রী মোসাম্মদ সাথী বেগম। তারা আরও বলেন, ঘটনার এক বছর সাত মাস পর কবিরাজের দেওয়া তথ্য মতে নিহত মতির চাচাতো ভাই ইয়াসিন আলী পচুকে আসামি করা হয়।
একুশ সালে আমার ভাই মার্ডার হয়েছে, তার ইয়াতি সুবাদে আমাকে আসামি করা হয়েছে।
এই মামলায় আলমগীর নামক এক ব্যক্তির সহযোগিতায় শুধুমাত্র কবিরাজের দেওয়া তথ্য সূত্র ধরে তাকে হয়রানি করা হচ্ছে।
সেই ইয়াতি আমি পরে জানতে পারি যে আমার নাম আমার নামে যে মামলাটা করা হয়েছে সেটা কবিরাজের মতে, কবিরাজে যখন বলেছে আমার নাম, তখন এক বছর সাত মাস পর আমার নামে এই এজাহার দিয়ে আমার ভাবিকে দিয়ে এই এই এজাহার দিয়ে আমার নামে মামলাটা করেছে।
ঘটনার তদন্ত করে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানান বক্তারা। মানববন্ধনে বক্তব্য রাখেন সাবেক ইউপি সদস্য বাইরুল ইসলাম, স্থানীয় বাসিন্দা
আমি জেল পর্যন্ত খেটেছি।
থানার অনুবাদে আমাকে ওই আলমগীর মাঝে মাঝে থ্রেট দেয় কি যে ওর সাথে থাকিস না, একে।
একরামুল হক, সেলিম রেজা, রমিজ আলী, নিহত মতির চাচাতো ভাই ইয়াসিন আলী পচু।
টাকা মিথ্যা মামলায় কেন হয়রানি করা হচ্ছে?
এ সময় আরও উপস্থিত ছিলেন স্থানীয় বাসিন্দা ইব্রাহিম আলী, কাশেম আলী, আব্দুস সালাম, নারুল ইসলাম সহ বিভিন্ন বয়সী লোকজন।
আমরা গ্রামবাসী, আমরা এলাকাবাসী চাই যে এটা সুরাহা হোক, এটা এটা যাতে নিষ্পত্তি হয়ে যায়, ছেলেটা যাতে হয়রানি থেকে বাঁচে।
তো পুনরায় তদন্ত আমি দাবি করেছিলাম, তো ওনারা।